আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অনেকেই অনেক প্রশ্ন করেন, এর মধ্যে ইদানিং কমন যে প্রশ্নগুলো আসছে সেটা হচ্ছে ট্রাম্পের এই শাসনামলে স্টুডেন্ট ভিসায় আসতে কোনো সমস্যা হবে কিনা বা ভিসা পাওয়াটা কঠিন হবে কিনা, এই নিয়ে কথা বলবো এই ভিডিওতে। আশা করি আপনারা যারা এটা নিয়ে টেনশনে আছেন আপনারা একটা সঠিক উত্তর পাবেন। আমি মোহাম্মদ আরিফুর রহমান বলছি আমেরিকার নিউ ইয়র্ক থেকে। আমি উচ্চ শিক্ষা নিয়ে কথা বলি বা প্রবাস জীবনের নানা কিছু নিয়ে কথা বলি। প্রথমেই হচ্ছে যে আমেরিকার স্টুডেন্ট ভিসা, আমেরিকার স্টুডেন্ট ভিসায় আপনারা যারা আসবেন, আমার মনে হয় না যে আপনাদের ভিসা পেতে কোনো সমস্যা হবে। এর কারণগুলো হচ্ছে যে এই যে নিষেধাজ্ঞা দেয়া হচ্ছে বা এই যে আসতে বাধা দেয়া হচ্ছে, এগুলো হচ্ছে ম্যাক্সিমামই ভিজিট ভিসা, যারা ভ্রমণ করতে আসতে চায় বা যারা এসে এখানে থেকে যেতে চায় তাদের জন্য। কিন্তু আপনি যখন স্টুডেন্ট ভিসায় আসবেন, আপনি যদি ইন্টারভিউ বোর্ডে প্রুভ করতে পারেন যে আপনি এখান থেকে পড়ালেখা করার পর সেটা দেশে কাজে লাগাবেন, তাহলে আপনি ভিসা পাবেন। আরেকটা হচ্ছে যে আপনার যোগ্যতা, আপনাকে নিজেকে আমেরিকায় পড়ার মতো যোগ্য করে গড়ে তুলতে হবে। আমেরিকার অনেকগুলো ইউনিভার্সিটি রয়েছে, আমরা নাম করা ইউনিভার্সিটিগুলোর নাম জানি বা আইভি লিগ ইউনিভার্সিটি এগুলোর নাম জানি, কিন্তু এর বাইরেও শহর থেকে দূরে, শহরের আনাচে কানাচে অনেক ইউনিভার্সিটি রয়েছে, প্রায় চার হাজারের মতো। এই ইউনিভার্সিটিগুলা সবাই যে স্টুডেন্ট পায় তা নয়। স্টুডেন্ট কই থেকে নিয়ে আসে? দেশের বাইরে থেকে আসে, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট তারা আসে, তারা এসে এখান থেকে পড়ে তারপর চলে যায়। সো আমেরিকার টার্গেট হচ্ছে যে আপনি এখানে আসবেন, আসার পর আপনি পড়ে চলে যাবেন, এটা আপনাকে প্রুভ করতে হবে। তারপর যদি আপনি চাকরি পান, আপনি এখানে থাকতে পারবেন, থাকার সুযোগ রয়েছে। তারা চায় মেধাবীরা থাকুক, তারা চায় যে আপনি এখানে আসেন, অল্প বয়সে আসেন, এসে এখানকার যে শ্রম বাজার সেখানে আপনি কাজ করেন। ফলে স্টুডেন্ট ভিসার কোনো প্রবলেম হওয়ার কথা না, বরং ইউনিভার্সিটিগুলো সরকারকে বলবে যে আমাদের স্টুডেন্ট দরকার, তোমরা এটা ইজি করে দাও। একটা কথা আছে যে যত গর্জে তত বর্ষে না। বাইরে এগুলো নিয়ে যত কথা শুনছেন, কিন্তু ভিতরে দেখবেন স্টুডেন্ট ভিসাটা ইজি। এমনকি স্টুডেন্ট ভিসায় আসার পর যারা গ্রিন কার্ড পেতে চায়, এখন দেখলাম যে বাইডেন প্রশাসনের চাইতে অনেক দ্রুত হচ্ছে, কারণ সংখ্যাটা যখন কমে যায় তখন টাইমটাও কিন্তু কমে যায়। যখন অনেক বেশি আবেদন করে, মনে করুন আমেরিকা অনেক বেশি ভিসার আবেদন করছে, আপনি দেখবেন এম্বাসিতে আপনি ইন্টারভিউ ডেট পাচ্ছেন ছয় মাস পরে, এক বছর পরে। কিন্তু যখন এই জিনিসগুলো নিয়ে অনেক আলোচনা হবে, অনেকেই ধরে নিবে যে আমি ভিসা পাবো না, তখন দেখবেন এই যে ইন্টারভিউর সংখ্যাটা কমে যাবে, ফলে আপনি তাড়াতাড়ি ইন্টারভিউ দিয়ে আসতে পারবেন। ফলে এটা একটা কিন্তু সুবিধা, আপনি যদি রেডি থাকেন। Be ready for the opportunity, don't wait for the opportunity. যে কখন অপরচুনিটি আসবে, কখন ভিসা প্রসেস সহজ হবে তখন আমি অ্যাপ্লাই করব। যখন সহজ হবে তখন তো সবাই অ্যাপ্লাই করবে, কিন্তু যখন কঠিন তখন যাদের যোগ্যতা রয়েছে তারাই শুধু অ্যাপ্লাই করে আসবে। আপনি এই সময়টার বা এই সুযোগটা কিন্তু নিজের যোগ্যতা দিয়ে কাজে লাগাতে পারেন।
আমি এতক্ষণ আপনাদেরকে যা বললাম সেটা হচ্ছে যারা অনার্স করার জন্য আসতে চান, যারা এইচএসসি পাশ করার পর আসতে চান, যারা নিজ খরচে আসতে চান, নিজস্ব ফান্ডিং এর মাধ্যমে আসতে চান। কিন্তু আপনি যদি এখন স্কলারশিপ দিয়ে আসতে চান, মনে করুন আপনি পিএইচডি করার জন্য আসতে চান, আপনার স্কলারশিপ প্রয়োজন, এটা কিন্তু কঠিন হবে। কারণ যেই এজেন্সিগুলো এই ফান্ডগুলা দিত প্রফেসরদের, এনআইএইচ বা আপনার আমেরিকান হার্ট ফাউন্ডেশন, এরকম অনেক এজেন্সি রয়েছে যারা গবেষণার জন্য প্রফেসরদেরকে টাকা দেয়। সেই টাকাটা প্রফেসর ওনারা স্টুডেন্টদেরকে দেন, স্টুডেন্টরা তখন এটা রিসার্চ করে, ফলে এটা কিন্তু কমে যাবে। আপনি যদি রিসার্চ করার জন্য, পিএইচডি করার জন্য আসতে চান, আপনি টিএশিপ নিয়ে আসতে পারবেন, কিন্তু শুধু আপনি রিসার্চ করবেন আর আপনি মাসে মাসে টাকা পাচ্ছেন, এই অপরচুনিটিটা কমবে। বা আপনি যদি মাস্টার্সে আসতে চান, দেখা যায় স্কলারশিপ ছাড়া বা আপনার সেলফ ফান্ডিং এ আসতে হবে নিজস্ব টাকা দিয়ে, ফলে আপনাকে কিন্তু এই টাকাটা রেডি রাখতে হবে। এই এটা কিন্তু আপনাকে করতেই হবে। আর আমি অভিভাবকদেরকে বলবো, আপনার সন্তান যদি এমন হয় যে দেশেই পড়ালেখা ভালো করছে না, দেশেই আপনি তাকে জোর করে পড়াচ্ছেন, দেশেই আপনি তাকে টিউটর দিয়ে পড়াচ্ছেন, মনে করছেন তাকে আমি বাইরে পাঠিয়ে দিই সে ভালো করবে, তো এখানকার পড়ালেখার সিস্টেমটা আলাদা। এখানে একটা মিনিমাম সিজিপিএ মেনটেন করতে হয়। সে যদি রেজাল্ট ভালো না করে তার ছাত্রত্ব বাতিল হয়ে যাবে, তার ভিসা স্ট্যাটাস বাতিল হয়ে যাবে। ফলে অনেকেই করে কি, থাকার জন্য তখন সরাসরি অ্যাসাইলাম প্রসেসে চলে যায়। ট্রাম্পের এই সময় কিন্তু অ্যাসাইলাম প্রসেসেও পরিবর্তন এসেছে বা এটা কঠিন হয়েছে। আর বেশিরভাগ স্টুডেন্ট যদি এরকম এসে পড়ালেখা না করে অ্যাসাইলাম প্রসেসে যায়, তখন তারা ওই দেশগুলাকে একটা রেড ফ্ল্যাগ দিয়ে দেয় যে ওরা তো পড়ালেখার জন্য আসতেছে না, ফলে ওদের কিন্তু ভিসা কমে যাবে। এবং অতীতে বাংলাদেশ থেকে অনেকে এই প্রসেসে গিয়েছে, এটার একটা ইম্প্যাক্ট থাকতে পারে। কিন্তু আপনি যদি রিয়েল যোগ্যতা আপনার থাকে, আপনার রেজাল্ট ভালো থাকে, আপনার সবকিছু ভালো থাকে, তখন কিন্তু ভিসা পাবেন। এমনিতেই বাংলাদেশ থেকে আমেরিকার স্টুডেন্ট ভিসার হার ইন্ডিয়া থেকে কম, এমনকি নেপাল থেকেও কম। কারণ তারা কিন্তু এটা যাচাই বাছাই করে দেখছে যে তারা এখানে পড়ালেখা করে কিনা, বা পড়ালেখা করে ফেরত যায় কিনা, বা পড়ালেখা করে থেকে যায় কিনা, বা ঠিকমতো পড়ালেখা করে যে আমেরিকার যে শ্রম বাজার সেখানে তারা কেমন, প্রতিটা জিনিস নিয়ে কিন্তু গবেষণা হয়। ফলে এটার একটা ইম্প্যাক্ট পড়তে পারে। কিন্তু স্টুডেন্ট আনাটা বাইরে থেকে, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, এটা কন্টিনিউয়াস আসবে। বরং আমেরিকা এখন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট অনেক বেশি প্রয়োজন। অনেকগুলা যে লোকাল বা অনেক শহর থেকে দূরে, অনেকগুলা ছোট ছোট স্টেটে, অনেকগুলো ইউনিভার্সিটি, অনেকগুলো ইনস্টিটিউট, তারা স্টুডেন্ট স্টুডেন্টের অভাবে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। ফলে এটা যদি তারা চালু রাখতে চায়, এটা কিন্তু তারা করবেই, স্টুডেন্ট আনবে। কারণ স্টুডেন্টরা কিন্তু একটা টাকা নিয়ে আসতেছে। এটা ইকোনমি, এই যে আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া বা এইসব দেশ কিন্তু একটা ইকোনমিটার রানিং হচ্ছে এই যে স্টুডেন্ট তারা যে টাকাটা নিয়ে আসতেছে সেটা। ফলে এটা নিয়ে আপনারা ভাববেন না, আপনি শুধু নিজেকে যোগ্য করে গড়ে তুলুন যে কি করে স্টুডেন্ট ভিসা পাওয়া যায়, কি করে আপনি যেই ইউনিভার্সিটিতে আপনি ভর্তি হতে চাচ্ছেন, যেই সাবজেক্টে পড়তে চাচ্ছেন, আপনার যেন প্রপার ভিশন থাকে, যেন আপনি যখন ভিসা ইন্টারভিউ দিতে যাবেন তখন যেন আপনি প্রুফ করতে পারেন যে আপনি রিয়েল স্টুডেন্ট বা আপনি রিয়েলি এখানে পড়ালেখা করতে ইচ্ছুক, এবং সেটা আপনি দেশে কিভাবে ইমপ্লিমেন্ট করবেন সেই নলেজটা যেন আপনার জানা থাকে। আপনারা যারা মাস্টার্স করার জন্য, পিএইচডি করার জন্য আসতে চান, আমি যেটা দেখলাম আপনাদের কমন যে প্রবলেম, আপনারা যারা ইমেল করছেন, যে কমন প্রবলেম হচ্ছে আপনার সিভিটা বানানো হয় না, বা আপনি প্রফেসর ওনাদের কাছে যে লিখবেন সেটা লেখাটা হয় না। অনেক প্রফেসর কিন্তু এখন বিরক্ত, বিশেষ করে যারা এআই বা চ্যাট জিপিটি এদের সাহায্যে লিখছে, ওরা তো কিন্তু দেখলেই বুঝে ফেলে। আর আপনার কাস্টমাইজ সিভি হতে হয়, কোন জায়গায় আবেদন করবেন, কিভাবে সিভিটা বানাতে হয়। এই যে বলেন যে ইমেলে রিপ্লাই আসে না, কারণ আমরা লিখতে জানি না, আর কিভাবে লিখতে হয় সেটা শেখারও ইন্টারেস্ট আমাদের কম। ফলে এই বিষয়ে যদি আপনারা পরামর্শ নিতে চান আপনারা ইমেল করবেন। আর যারা অনার্স করার জন্য আসতে চান, আমি সেই ব্যাপারেও কি করে হেল্প করা যায় আমি সেটা করার চেষ্টা করছি। ইনশাল্লাহ যদি আমার এরকম সুযোগ সুবিধা হয় আমি আপনাদেরকে জানাবো যে আমি সরাসরি আপনাদেরকে হেল্প করব যে কোন ইউনিভার্সিটিতে কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, কিভাবে I twenty পেতে পারেন বা কিভাবে ভিসা ইন্টারভিউটা দিবেন, অর্থাৎ এ টু জেড, সেটাও আমি করার চেষ্টা করব। আজ এ পর্যন্তই। আশা করি এই ভিডিওটি আপনারা যারা প্রশ্ন করেছিলেন যে স্টুডেন্ট ভিসা নিয়ে যারা টেনশনে ছিলেন, আশা করি আপনারা সঠিক উত্তর পেয়েছেন। আপনাদের প্রশ্ন মতামত থাকলে অবশ্যই জানাবেন। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।